Good morning guys, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো আজকে আমি একটু সকাল সকাল বেরিয়েছি, কোথায় যাচ্ছি খুবই সারপ্রাইজ, কারণ আমি গুয়াহাটিতে যে ফ্রেন্ডের কাছে আছি, যে বন্ধুর কাছে, ওদের কলোনি থেকে আজকে একটা মানে পিকনিক টাইপের করা হয়েছে। সেই পিকনিকে আমাকে ইনভাইট করেছে এবং সেই ইনভাইট রক্ষার জন্য তাদের সাথে আমি পিকনিকে যাচ্ছি। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে ফ্রি অফ কস্ট, ওরা আমাকে ইনভাইট, এদের আত্মীয়তা খুব ভালো লাগলো। কলকাতা হলে হয়তো পয়সা নিত, এখানে চলো এখন যাব, গাড়ি আছে। যাওয়ার কথা হচ্ছে সেই ভুটান বর্ডারের কাছে, জানি না, আমি তো চিনি না, ওরা আমাকে যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। আর সঙ্গে চার্জার আর হেডফোন নিয়ে নিয়েছি। চলো গাইস, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর দিদিভাই তো আজকে একটু বেরোনোর কথা আছে, কোথায় যায় না যায় আমি তোমাদের সাথে শেয়ার করবে, এতক্ষণ স্কিপ না করে দেখো। বাসে ওঠার আগে একটু একটা করে পুরি খেয়ে নিই, কেন ওখানে তো ব্রেকফাস্ট লাঞ্চ সবই আছে, তাও অনেক বড় জার্নি আছে, তাই একটু একটা করে আমরা দুজনে একটু পুরি খেয়ে নেবো। বাস এসে গেছে, এই আমার পেছনেই বাস, আর সবাই মোটামুটি বসছে, আমি উঠবো। আর দিদিভাইরা আজকে হয়তো শান্তিপুর নৈহাটি যেতে পারে, বাপের বাড়ি। চলো ওখানে গিয়ে কি করছে না করছে তোমাদের সাথে তো অবশ্যই দিদিভাই শেয়ার করবে। আর আমি ওখানে গিয়ে ভুটান বর্ডারের সামনে গিয়ে কী করছে না করছি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
এখন ঘড়ি কাটায় কটা বাজে? 8:04। বেরিয়ে গেলাম, দেখি কি ট্রেন পাই। এই লাইফে ফার্স্ট টাইম বেরাচ্ছি আমি আর ছেলে। বেরিয়ে পড়লাম, প্ল্যাটফর্মে এসে গেছি, দেখি কোন ট্রেনে উঠি। এক নম্বরে যে ট্রেনই আসবে সেইটাই উঠবো। ট্রেনের আওয়াজ হচ্ছে না বাবু, দেখ। টাইম আমি আর ছেলে ট্রেনের মধ্যে বসে বসে যাচ্ছি। কাটোয়া লোকাল পেয়ে গেছি, কাটোয়া লোকাল ধরেই যাচ্ছি। ট্রেন চলছে রেষারেষি।
টোটোয় করে যাচ্ছি, প্ল্যাটফর্ম থেকে নেমে গেছি, এবার টোটোয় করে বাড়ি যাচ্ছি। এখন এই টোটো থেকে নেবে মিষ্টি নিলাম, নিয়ে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এসে গেছি ঘরের সামনে। তা ভাইয়ের বউ ফোন করেছে, আমি বলছি এখনও বেরাইনি, ওকে গিয়ে সারপ্রাইজটা দেবো। এই হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো বাপের বাড়ি এসেই একদম ভাইয়ের বউ খেতে দিয়ে দিল ডিম পাউরুটি আর মোয়া। আজকে যেহেতু আমার মঙ্গলবার আর বাইরে এসেছি, কোনো মঙ্গলবারের সিন নাই, তার নিরামিষ তো সিন নেই। এই যে আমার ছেলে খাওয়া স্টার্ট, আর মা খাচ্ছে শুকনো মুড়ি, আর বড় মা বসে আছে।
চিড়ে ভাজা মুড়ি, চিড়ে আর মুড়ি।
কি এটা কই দেখা যাচ্ছে না তো, চিড়ে লাল লাল, লাল লাল কেন মুড়িটা?
এই তো চিড়ে, এই তো লাল লাল দুর্গা মাঝে ভাজা।
এখন টিফিনটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার পরে দেখা হচ্ছে।
এখানে একটু গাড়ি দাঁড়ালো, কমলা লেবু নেওয়া হচ্ছে খাওয়ার জন্য। ওখানে গুয়াহাটি সিটি লেখা আছে, নর্থ গুয়াহাটি, ওখানে south west Guwahati water tank. চলো, আর এখানে দেখছো সবাই এনজয় করছে। এখন আমরা ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে যাচ্ছি। হয়ে গেছে, সবাই নামলো ওয়াশরুম করতে, কেন 3 ঘন্টা জার্নি বলছে। বুঝতেই পারছো সব লেডিসরা আছে, ওয়াশরুমও দরকার এই পেট্রোল পাম্পে। চলো ওরা ওয়াশরুম করুক ততক্ষণ আমি তো চার পাঁচটা দেখে নি। এই এসে গেছি আমরা অল অ্যালকোহল ফ্রি জোন। এখানে টিকিট করছে, টিকিট করে গাড়ি এগোবে, এর ভেতরে ঢুকবে গাড়ি।
জায়গাটার নাম হচ্ছে বোগামাটি। এখন টিকিট করছে, পুরো গাড়ির টিকিট মনে করবে, কতজনে টিকিট করে ভেতরে যাওয়া হবে।
স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। আর আমাদের তুলি সব খাবার বেড়ে নিয়ে আমরা নিচেই বসে পড়লাম। তা কী কী খাবার এনেছি দেখো। তুলি ভাত বেড়ে দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আলু ভাতে পালং শাক, শীষ পালং, আর ডিম সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, আলু ভাত, আর মুসুরির ডাল রসুন পেঁয়াজ দিয়ে। আর আমার ছেলে বলছে ননদকে ভালো থালায়, আর ছেলেকে দিয়েছি স্টিলের থালায়। এই যে তুলি আর সবার খাওয়া বেড়ে নিয়েছে। ওইদিকে বড় মাসি খাচ্ছে, বড় মা অলরেডি খাওয়া হয়ে গেছে, আমার মারও খাওয়া হয়ে গেছে। এবার আমরা সব খেতে বসে গেছি।
আমাদের ওইদিকে যেতে হবে ক্যাম্প সাইডে। ওই সাইডে যে কটেজগুলো আছে ওখানে আমাদের রান্নার ব্যবস্থা আছে। এই নদীটা এখন পার হতে হবে। চলো মোটামুটি ওইদিকে হচ্ছে ভুটান, ভুটান বর্ডারের কাছাকাছি আছি আমরা।
এজনৰ কি কোৱা? আমি বহুত মানুহ আছো, কমকে লোৱা। 100 টকা হ'লে বহুত বেছি হয় নহয় এজন মানুহৰ।
এই বোটে করে এই নদীটা পার হতে হবে। তো একটা লট যাচ্ছে, পরে আরেকটা লট যাবে। দেখো অবস্থা, ঠেলতে পারছে না গো। এই নদীটা পার করে আমাদের ওই দিকে যেতে হবে। চলো আমরা এখন বসলাম নৌকাতে বসলাম। এদের গ্রুপটা আমাকে এখানে ইনভাইট করেছে বলে আসলাম। দেখো বোটে করে আমরা এখন এই ঝিল বলতে পারো, নদী বলতে পারো, যা বলতে পারো, কিন্তু স্রোত মারাত্মক। দেখে মনে হচ্ছে অল্প জল, কিন্তু এর টানটা মারাত্মক না জলে। जल का जो स्रोत है কারেন্ট बहुत ज़्यादा है। চলো ওরা ট্রাই করছে। हम लोग को तो उधर उतरना है, जैसे उधर गए उन लोग। এবার মজা, अभी तो मजा ही मजा है।
আমাৰ অলপ বঢ়িয়াকে হৈছে নহয়, সিহঁতৰটো পুৰা ঘূৰি আছিলে। টান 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 টান।
আপোনালোক আহোঁতে আগৰ পৰা তললৈ যাম।
কোনটো?
এই আগৰ পৰা।
ক'ৰ পৰা লৈ যাবি না?
চলো এসে গেছে। নদী পার করে এখন যাবো হচ্ছে কটেজের দিকে। ওখানে কটেজ বুক করা আছে। এবার নদীটা পার করার কথা ছিল না, ডাইরেক্ট গাড়ি এখান থেকে ঢোকানোর কথা ছিল, কিন্তু ড্রাইভার না বুঝে অন্য রুটে ঢুকে গেছিলো। ওই কারণে আবার নদীটা পার করতে হলো। তা অনেকেরই জুতো ভিজে গেছে, তা আমার জুতোটা ভাগ্যক্রমে ভেজেনি। চলো গিয়ে ওখানে দেখাই কী হচ্ছে, কীরকম কটেজ। এটা হচ্ছে কটেজ। কটেজে ঢুকছি, এখানে সব বসার জায়গা আছে। আমাদের ওখানে যেমন মৌসুমি আইল্যান্ড, ওই মৌসুমি আইল্যান্ডের মতনই তো দেখছি। এখানে জলের জায়গা আছে, যদি কেউ জল টল খায় তো খেতে পারে। ওই যে সামনে ওরা কটেজ নিয়েছে, বাচ্চাদের জন্য দোলনা আছে। এখানে তোমার কটেজ আর খাওয়া দাওয়া এড়াইতে পারে। মৌসুমি ওয়ান টাইপ অফ মৌসুমি আইল্যান্ডই আমাদের ওখানকার। সব রাইডসগুলো আছে, এখন আছে কিনা বলা যাচ্ছে না। ওয়েলকামে আছে ড্রিঙ্কিং ওয়াটার আর লাল চা, লিকার টি, আর সাথে বিস্কুট। আর এখানে বসার জায়গা আছে। বাহ, ওদিকে হচ্ছে নদীর কুলকুল হাওয়া, আর এদিকে হচ্ছে বসে এনজয় করো।
মই অলপ এইটো নদীৰ ওচৰত অলপ মুখ চুখ ধুওঁ।
সামনে পাহাড়, ঠিক আছে, পাহাড়ের ভিউটা, সামনে নদী,
নাট আছে নে তাতে?
ব্যাপক লাগছে পরিবেশ,
নাটক ফোন কৰি দিয়া, নহ'লে মই কৰি দিওঁ নেকি?
ব্যাপক লাগছে, ব্যাপক। চলো এখন আসতেছি এই রিসোর্টে রান্নাঘরে। এখানে সব রান্না চলছে, সব রান্নার সরঞ্জাম সব রেডি হচ্ছে। আর খাওয়া দাওয়ার জায়গাটা হচ্ছে এই সাইডে। এই খাওয়া দাওয়ার জায়গা এখানে।
খেয়ে দিয়ে উঠলাম। সত্যি কথা বলতে এত জোরে খিদে পেয়েছে যে আর ভিডিও করা হয়নি। তাহলে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কীভাবে সবাই বসে খাচ্ছে। এখানে সব বসে মানে বুফে হয়েছে অ্যাকচুয়ালি, বসে সবাই বসে বুফে নিয়ে বসে খাচ্ছে। ওদিকে সব চাতালে বসে খাচ্ছে। এই দেখো। তো মেনুতে ছিল আজকে ভাত, একটা পুদিনার চাটনি, ডাল, মাছের মাথা দিয়ে একটা তরকারি, তোমার ছিল শাক ভাজা, চিকেন ছিল, ফিশ ছিল, বেগুন ভাজা, আলু বেগুন ভাতে, একটা আলুর তরকারি আলু ছোলা দিয়ে, ছিল স্যালাড। এই হচ্ছে আজকে মেনু ছিল। তো অনেক ভালো করে খেয়ে নিয়েছি। এই হচ্ছে তার খাওয়া দাওয়া পরিবেশ। আবছা লাগছে কেন, একটু ধোয়া ধোয়া লাগছে পুরো, কুয়াশার জন্য না কিসের জন্য বুঝতে পারছি না, ওই জন্য একটু ভিডিওটা আবছা আবছা লাগছে।
ফটো মারো না।
এখন বাড়ি যাওয়ার পালা, অন্ধকার হয়ে আসছে। আর এখানে যারা নৌকা পারাপার করলো ওরা বললো যে হাতি আসবে, ওই জন্য আরও তাড়াতাড়ি করে আমাদের পার করে দিল। চলো গাড়িতে গিয়ে বসি, তারপর বাকি সবাই আসলে গাড়ি ছাড়া হবে। বেশ ভালোই আজকের দিনটা কাটলো। চল।
এসেছি অনেকক্ষণ আর খাওয়া হয়ে গেছে।
সর্বনাশ করেছে।
আর আমাদের নতুন বউয়ের অবস্থা দেখো, এখনো পর্যন্ত খাওয়াইনি, সবার মানে খেয়ে আমাদের হজম হয়ে গেছে।
হাই, তুমি আর খাবার পাবে না, তুমি
হাই, ছোট মামির আর খাওয়া শেষ হচ্ছে না। আর এতদিন পর বউয়ের সামনে আমাকে নতুন কাঁচের এতে দিচ্ছে, মানে দেখাচ্ছে, দেখো আমি ননদদের কত ভালোবাসি।
আমার খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোরে কোনোদিন দিই না আমি খেতে।
এই দেখো দেখো, দেখেছো বন্ধুরা আমাকে কত অপমান করে।
ওরে ওরে তোরে দেবো খুনি, তোরা অপমান।
হ্যাঁ, এখন পুচকি বক বক করছে আর আমি চলে যাচ্ছি, এরা সবাই রয়েছে।
লাগে
চলো টাটা।
রাত্রিরে কি খাবে?
এখানে একটু গাড়ি দাঁড়ালো, সবাই চা সিঙ্গারা খাওয়া হচ্ছে। তো আমি আমার জন্য একটু মিষ্টি নিচ্ছি, গজা খাবো না। এই এই কে এই লে যাও। এখানে সবাই চা সিঙ্গারা খাওয়া হচ্ছে, সবাই বসে, তাই জন্য একটু দাঁড়ানো হলো। এই আমার জন্য মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেছিলো, ওই জন্য রাস্তায় আর দেখাতে পারিনি যে এসে গেছি। তাই রুমে ঢুকে চার্জ দিতে দিতে তোমাদের কথা বলছি যে এসে গেছি। এবার একটু দিদিভাইকে কল করবো, দিদিভাইকে একটু ফোন করবো, দেখি কি বলে। চলো আজকে দিনটা তো ভালোই কাটলো আমার। দেখি দিদিভাইরা নৈহাটিতে কী করছে সেটাও তো তোমাদের নিশ্চয়ই দেখেছো।
পরপর তো তোমাদের দিয়েছি দেখানোর জন্য। দেখি এখন কি করে, একটু ফোন করে নিই।
কটায় 10:25 আর খেতে বসে গেলাম। দেখো সাদা ভাত তুলি আর করেছে ডিমের কারি আর ভাত। এখানে আমি, তুলি আর ছেলে তিনজনে মিলে খাবো। সো গাইস চলো আবার ভিডিওটা দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো good night, tata tata tata. এই যে মা আর মাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া বাকি আছে। চলো।